দিন দেখিনি তো তবু মনে পড়ে তবু মুখ খানি স্মৃতির মুখরে মজত ছাযা পরে রানী কতদিন কতদিন দেখিনি তো কতদিন তুমি নাই কাছে তবু হৃদয়ের দৃশ জেগে আছে জেগে আছে প্রিয় যদি দূরে চলে যায় সে আরো প্রিয় হয় জানি কতদিন কতদিন দেখিনি তোমায় তবু মনে পড়ে তবু মুখ খানি স্মৃতির মুখরে মোজবো ছায়া পড়ে রানী কতদিন কতদিন দেখিনি তোমার তো তোমার দেশে শ্রী মাধবীরা তুমি জাগে জাগি শুনিছি সাথে লই নতুন সাথী মোর মর দ্বীপ নেভারতে নাহি দুটি পতে প্রেম সে যে এ জীবনে এই শুধু মানি কতদিন কতদিন দেখিনি তোমায় তবু মনে পড়ে তবু মুখ খানি স্মৃতির মুখোরে মো আজও তো ছায়া পড়ে রানী কতদিন কতদিন দেখিনি তোমা